নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আগামী মাসের রাশিফল বলবো। আজকের যে ভিডিওটি করছি সেটি হচ্ছে আগামী মাসের রাশিফল, জুন মাস আর কি, 2024 জুন মাস, মেষ রাশি। মেষ রাশি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব। প্রথমেই বলবো, কেটে কেটে ভিডিওগুলো দেখবেন না বন্ধুরা। ছোট করে যদি ভিডিওটা দেখেন, কিছু কিছু জায়গা, বিশেষ কিছু জায়গা রয়েছে সেগুলো আপনাদের কিন্তু নিজের বুঝতে পারবেন না। তাই বলবো পুরো ভিডিওটি দেখবেন, যখন সময় হবে দেখবেন, আর লাইক শেয়ার করে রাখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আমার ইউটিউবে গিয়ে ranjanatechnology দেখলে আপনি প্রচুর ভিডিও পাবেন, যেখান থেকে আপনার বিভিন্ন সমস্যা রয়েছে সেগুলো থেকে আপনারা কিছু নির্বাচন করতে পারবেন, আপনি কি করবেন কি করবেন না, কেন বাড়িতে অশান্তি হয়, কেন বা হঠাৎ ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, বিভিন্ন বিষয় রয়েছে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আসুন আমরা শুরু করি, মূল জায়গা থেকে শুরু করব। আসুন, মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি এবং এটি হলো মঙ্গল গ্রহ দ্বারা শাসিত এবং এর উপাদান হলো অগ্নি। বন্ধুরা, এই রাশি মানে মেষ রাশি জুন মাসে বিদেশে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনি যদি কোনো রকম চিন্তা না করেন যে আমি যেতে চাইবো না, তবে কিন্তু সেটা একটু বাধাই পড়বে। আর সেক্ষেত্রে আপনি প্রচেষ্টা চালিয়ে যান, এই মাসে আপনি অবশ্যই বিদেশে যেতে পারবেন। এই মাসে কিন্তু আপনার অনেক বেশি খরচ হয়ে যাবে, আগের থেকে সাবধান হয়ে যান। হঠাৎই যেসব খরচগুলো আপনি করবেন সেগুলো কিন্তু খুব ভালো খরচ নয়। যে জিনিসগুলো আপনার কোনো কাজে লাগবে না সেই সব জিনিসই আপনি হয়তো হঠাৎ কিনে ফেলতে পারেন। তাই খরচ করার আগে একটু ভেবে নিন। বন্ধুরা, এই মাসে আপনার খরচ যেমন বাড়বে তেমনি কিন্তু আপনি কিছু টাকা জমাও করতে পারবেন। সে যে কোনো জায়গায় জমা করতে পারেন, ব্যাংকে করতে পারেন বা কোনো কিছুতে বিনিয়োগ করতে পারেন। আর ব্যাংকে জমা করলে কিন্তু ক্রমশ আপনার টাকা বাড়বে, কমবে না। মেষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য এই মাস ওঠাপড়া খুব থাকবে। আপনাকে আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে এই মাসেই, যা আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আর এই সিদ্ধান্তগুলো কিন্তু কঠিন হবে, সহজ হবে না। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকটাই ভেবে নেবেন। পারিবারিক বিষয় নিয়ে অনেক আলোচনা হবে এবং অনেকের মধ্যেই আলোচনাগুলো হবে। এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, একটি বড় সিদ্ধান্ত নেওয়ার সময় হবে।
পরিবারে এমন কিছু অনুষ্ঠান হতে পারে বা হতে চলছে, সবাই অংশগ্রহণ করবে এবং বাড়িতে উৎসবের পরিবেশ সৃষ্টি হবে। বন্ধুরা, মেষ রাশির যারা রয়েছেন এ মাসে কিন্তু একটু রাগ সৃষ্টি হতে পারে শরীরে, যে কোনো কারণে এর মনের যে প্রেশার আসবে, রাগ হবে হঠাৎ হঠাৎ, সেখান থেকে অনেক দূরে সরে থাকুন। যদি আপনি রাগ কমাতে না পারেন তবে কিন্তু আপনার বিভিন্ন সম্পর্কের উপরে চাপ পড়বে, যা আপনার জীবনে একটা সমস্যার সৃষ্টি করবে। দাম্পত্য জীবনে কিছু উত্তেজনা বাড়তে পারে এবং এর কারণে আপনার রাগ হবে, তাই আপনাকে বুঝে কথা বলতে হবে। বন্ধুরা, এই মাসটি কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনার পক্ষেই থাকবে। আপনি আপনার প্রিয়জনের ঘনিষ্ঠ হওয়ার সাথে সাথে আপনি খুশি হওয়ার ক্ষেত্রটাও পরিষ্কার হবে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি ভালো পুরস্কারও পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ভালো লাভ এবং ব্যবসায় বৃদ্ধির আশা করা উচিত। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন, কারণ এটি আপনাকে বিরক্ত করতে পারে। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, তবেই বিদ্যা কিন্তু অনেকটা ভালো হবে। যদি ধীর গতি হয় তবে কিন্তু আপনার বিদ্যার ক্ষেত্রে অনেক কুফল আসবে। তাই প্রচেষ্টাকে কঠোর করুন, আপনি অবশ্যই আপনার জায়গাটাকে আপনি সাকসেসফুলের জায়গায় নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকবারই কিন্তু আমি একটা উপায়ের কথা বলি, আজকের একটা বেশ উপায়ের কথা বলবো। আপনি অবশ্যই একটি লাল রক্তপলা পরতে পারেন। এটি পরলে কিন্তু আপনার বিভিন্ন খরচ এবং বিভিন্নভাবে টাকা পয়সা চলে যাওয়া, হঠাৎ কিছু খরচ হয়ে গেল আপনার সেই পয়সা ঘরে ফিরবে না, এমন যদি হতেই থাকে তবে কিন্তু একটি রক্তপলা পরুন এবং আপনার এক্ষেত্রে এই রক্তপলা পরলে নানা দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। তাই বন্ধুরা, একটি রক্তপলা পরবেন। আপনার যদি 25-এর উপরে বয়স হয় 9 থেকে 10 রতি পরবেন, অবশ্যই অনামিকা আঙ্গুলে পরবেন। আর এটি যদি আপনি কিনতে না পারেন, 2 নম্বর অবশ্যই আপনি লাল চন্দনের গুঁড়ো এবং সাদা চন্দনের গুঁড়ো একসাথে মিশিয়ে জলে দিয়ে প্রতিদিন স্নান করুন। আপনি এতে দারুণ সুফল পাবেন এবং উন্নত হবে আপনার জীবনের মান। তা আজকে বন্ধুরা এখানেই শেষ করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সব কিছু দেখে দেখে কাটবেন না বন্ধুরা, ভিডিওটি দেখবেন পুরোটা, তবেই বুঝতে পারবেন কি করা উচিত কি করা উচিত না। তাই বন্ধুরা, ভিডিওটা দেখেই কেটে দেবেন না, এটা একটা অনুরোধ রইল।